আপনার ফোন যদি ল্যাগ বা স্লো করে থাকে তাহলে আপনার জন্য এই ভিডিওটা, কারণ এই ভিডিওতে আমি আপনাদের তিনটি সেটিংস দেখাবো, যে তিনটি সেটিংস ইউজ করলে আপনার ফোনটা ঝড়ের গতিতে চলবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, একটু স্কিপ না করে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে একটি ফোন fast করতে হয়, ঠিক আছে? আপনি যদি এই চ্যানেল নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বলে চলুন মেন বিষয়ে যাওয়া যাক। তো ফার্স্টে আমরা কী করব, তো যেহেতু মানে সেটিংস দেখিয়ে দেবো, তো সেক্ষেত্রে আমরা আমাদের ফোনের সেটিংস ওপেন করব। তবে সে যে আমি আমার ফোনের সেটিংস ওপেন করলাম। তো ফোন সেটিংস ওপেন করার পরে আপনার ফোনের মাই ফোনে চলে যাবেন, ঠিক আছে? এই যে আমার প্রথমে রয়েছে my phone, আপনার ফোনে থাকতে পারে অ্যাবাউট থাকতে পারে, ঠিক আছে? তো আপনার ফোনে চলে যাবেন মাই ফোনে। তো এই যে আমি চলে আসলাম। তো চলে আসার পরে একটু নিচের দিকে চলে যাই। তো এখানে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন গাইস, এই যে বিল্ড নাম্বার, ঠিক আছে? তো এই বিল্ড নাম্বারে আমাদের সাতবার ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি সাতবার ক্লিক করছি, তো আপনারাও সাতবার এখানে ক্লিক করবেন, মানে টাচ করবেন, ঠিক আছে? তো আমি করছি। তো ওই যে সাতবার টাচ করার পরে আপনার ফোনের লকটা দিয়ে দিবেন। তো আমি আমার ফোনের লকটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমাদের সেটিংসটি অন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমার আমরা আমাদের সেটে ফোনের সেটিংসে সার্চে যাবো, ঠিক আছে? তো এখানে আমাদের একটা জিনিস সার্চ করতে হবে। তো এখানে আপনি সার্চ করবেন D E V E L O, ঠিক আছে? তো আপনি এটুকু লিখে সার্চ করবেন, তো প্রথমে চলে আসবে যে দেখতে পাচ্ছেন গাইস ডেভেলপার অপশন, ঠিক আছে? তো এই ডেভেলপার অপশনে কিন্তু আমাদের সব সেটিংস। তো এখানে আমরা একটি ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে ডেভেলপার অপশনে নিয়ে আসছে। তো এই সেটিংস যদি আপনাদের অন করা না থাকে তো সেক্ষেত্রে অন করে দেবেন। এই দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে? তো অন করে দেবেন। তো অন করে দেওয়ার পরে নিচের দিকে চলে যাবেন। তো নিচের দিকে চলে যাচ্ছে দেখতে পাবেন। তো নিচের দিকে চলে যাওয়া একেবারে নিচে আসার পরে যে এখানে তিনটে অপশন পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন তিনটি, ঠিক আছে? তো এই তিনটি অপশন আমাদের অফ করতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের ফোনটা আগের থেকে অনেকটাই fast হবে এবং কি কোনো প্রকার হ্যাং বা ল্যাগ করবে না, ঠিক আছে? তো ওই তিনটি অপশন অফ করবো এখন। তো প্রথমটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে অ্যানিমেশন অফ, তো এখানে ক্লিক করে দেবেন, এই যে অফ হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে সেম এই দুই নাম্বার, এই দুই নাম্বার তিন নাম্বার এইভাবে অফ করতে হবে। তো এই যে ক্লিক করলাম, এই যে অ্যানিমেশন অফ, অফ করে দিলাম, এই তিন নাম্বার অ্যানিমেশন অফ, ঠিক আছে? এই যে তিনটা কাজ কিন্তু শেষ আমাদের। এখন কিন্তু আপনার ফোন একটু ইউজ করে দেখেন, আমার কথার কাজে যদি কোনো কিছু মিল না থাকে তাহলে আপনি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, ঠিক আছে? তো এখন কিন্তু আপনার ফোনটা আগে থেকে অনেকটাই fast হবে। তো এই ছিল আজকের ভিডিও। কারো মনে হয় প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন এবং এই চ্যানেলতে নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। বাই।